লক্ষ্মীপুরে ওয়ার্ড বিএনপির প্রতিনিধি নির্বাচনে অনিয়মের অভিযোগে বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগীরা। শনিবার বারো জুলাই সন্ধ্যায় সদর উপজেলার চৌধুরী বাজার এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। মিছিলে সদর উপজেলা পশ্চিম বিএনপির অন্তর্গত উত্তর হামসাদি ইউনিয়নের সাত নং ওয়ার্ড সভাপতি প্রার্থী মোহাম্মদ কিরণ প্রকাশ হিরণ ও সাধারণ সম্পাদক প্রার্থী বেলাল হোসেন সহ শতাধিক বিক্ষুব্ধ নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় ইউনিয়ন এবং ওয়ার্ডটির নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ ভোট গ্রহণে দায়িত্বপ্রাপ্তদের ভোটচোর আখ্যায়িত করে বিভিন্ন স্লোগান দেওয়া হয়।
ইউনিয়ন নেতা ভোট চোর, চোর ভোট চোর, চোর ভোট চোর, খাইরিয়া ভোট চোর, বাবুল ডাক্তার ভোট চোর, ইউনিয়ন নেতা ভোট চোর, ইউনিয়ন নেতা ভোট চোর, চোর ভোট চোর, চোর ভোট চোর।
অভিযোগের বিষয়ে নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম চৌধুরী ভুট্টু বলেন, ভোটে কোনো অনিয়ম করার সুযোগ নেই। নির্বাচনে হেরে গিয়ে তারা মিথ্যা অভিযোগ তুলছে, এতে করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আর আমরা কেন ব্যালট পেপারে ডাবল সিল মারব, এগুলো মিথ্যা অভিযোগ।
আপনারা জানেন আমাদের সারা বাংলাদেশে বিএনপির আমাদের কাউন্সিল নির্বাচন হচ্ছে, প্রতি ওয়ার্ড ওয়ার্ডে আমাদের ইউনিয়ন কাউন্সিল নির্বাচন হচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের এখানে যখন আমাদের ভোট ডিক্লেয়ার হয়েছে, আমরা যখন ফরম কিনে এনেছি, আনার পরে আমরা যখন ভোট করা শুরু হয়েছি, তখন এই ভোট চোর গ্রুপেরা যখন দেখেছে যখন দেখেছে তাদের ভোট নাই, জনগণ তাদের পক্ষে নাই, তারা ক্ষুদ্র ব্যাপার নিয়ে পাটারি হাটে আর চৌধুরী বাজারে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে আমাদের ভোট বন্ধ করেছে।
কথা ঠিক,
ওই সুজন ওই সুজন ডাকাই কৃষক দলের, ওই কৃষক দলের সুজন লক্ষ্মীপুর নেতৃবৃন্দ তাদের হাত করে আমাদের ভোট ভোট বন্ধ করেছিল। সেই ভোট আমাদের কেউ জিজ্ঞেস করা হয় না, আজও জিজ্ঞেস করো না কেন আমাদের ভোটটা বন্ধ স্থগিত হয়েছিল। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমরা সবাই বিএনপি, আমরা আবুল খায়ের ভুইয়ার লোক, আমরা তারেক জিয়ার লোক, আমরা কেউ আওয়ামী লীগের লোক লেখায় নাই। যখন পূর্ণ আবার নির্বাচন শুরু হয়েছে, আমাদের ভোট পাবলিকে গেছে, ভোট দিতে গেছে, লক্ষ্মীপুর থেকে নেতা ব্যক্তিবৃন্দরা তাদেরকে হাত করে এনে আমাদের যখন ভোট হয়েছে, প্রথম যখন আমার সেক্রেটারি ভোট করা হয়েছে, আমার গই মার্কা পেয়েছে, আমার গই মার্কা ছিয়াত্তর ভোট পেয়েছে এবং তার বই মার্কা পেয়েছে চুয়াত্তর ভোট।
চুয়াত্তর ভোট, এবং সেই ভোটটা নির্বাচন কমিশনের ব্যালট পেপার পিছনে লেখছে, সাইন করছে, আমাদের থেকে সাইন নিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, ওই সুজন বাহিনী ওই সুজন বাহিনী নন্দনপুর থেকে লোকজনের মজবুত করে রেখে আবার আমাদের ভোট ফলাফল ভোট গণবে। সুজন বাহিনী আসি বলতেছে ভোট আবার গণ হবে। যে এই ভোটটা একবার গণার পরে ভোট বাছাই করছে, গরিব ভোটটা যে ভোটটা বাইরে রাখছে, রাখার পরে ভোট গণ হয়েছে, ডিক্লেয়ার হয়েছে। পরবর্তী কিভাবে ডিক্লেয়ার এই চক্রান্ত করে সেখানে বিট্টু পাটারি সেই ছিল, সোহেল ভাই ছিল, সেখানে বিট্টু পাটারি ভাই ওই যে এগিয়ে হয়েছে টুটুল ছিল, টুটুল চক্রান্ত ভাবে আমাদের ভোটের মাধ্যমে আবার ভোট নিয়ে গণার কথা করে নিয়ে আমার গরিমার কাপড়ের মধ্যে ছয়টা ভোটে সিল মারছে ডবল মারিসে আমাকে ঠকাইয়ে সে আজকে সুর সুরে ডিগ্রি দিয়েছে। আমরা এই ডিগ্রি আর মানি না, মানি না। আমরা সাত নম্বর ওয়ার্ডের এই কমিটি মানি না। এই কমিটি অতিবন্ধ নিয়ম বাতিল করা হোক, বাতিল না করলে আমাদের এই ওয়ার্ডে কোনো নেতৃবৃন্দ আমরা ভোট করতে দিব না। প্রিয় এলাকাবাসী, আমরা আপনাদের পাশে থাকবো। আমরা জিয়া সৈনিক, আমরা বিএনপি করি, বিএনপি থাকবো, আমরা রাজপথ থাকবো। আমাদের আমার আজ শেষ দাবি এটা, যদি যদি আপনাদের নির্বাচন বাতিল না করা হয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না, আন্দোলন ছাড়বো না। এবার আমি আমাকে কাছে আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, আবুল খায়ের ভূঁইয়া জিন্দাবাদ।
ভাটতি ধরেন পনেরো তারিখ গেছে মাসের ষোলো তারিখ আঙ্গ ভোটটা হওয়ার আছিল। ভোটটা এরা সুজন এবং মাহবুব ডাক্তার নুরু কাজী এরা একটা গন্ডগোল বাজায় ভোটটা দিছে বন্ধ করে। ভোটটা বন্ধ করে দিতেছে। ধরেন কালকে আমগো ভোট, আজকে দিনের চারটে বাজে আমগরে তা আমগরে কিছু কন ভোট ফেসবুকের মিন্টে লাইভ দি কইছে কালকে ভোট বন্ধ। এখন কি জন্য বন্ধ, কি আসো বিষয়, এগুলো আমগরে কিছু জানানো না। জানানোর পরে ভোট করে এতরা বাইন এগারো তারিখ ভোটের ভোটের ঘোষণা দিছে। এগারো তারিখ ভোটের ঘোষণা দেওয়ার পরে ইউনিয়নের নেতৃবৃন্দ বেকারে জিগাইলাম আমগো ভোটটা কিভাবে বন্ধ হইছে, এতারা কেউ ক আমরা কইতে পারবো না, আমরা এগুলোর সম্বন্ধে কিছু জানি না। তখন এতারা আবার পরবর্তীতে তারা নির্বাচনের ডেট করছে এগারো তারিখ, এই মাসের এগারো তারিখ। তখন আমরা আবার সব কিছু রেডি করছি। রেডি করানোর পরে ভোট আমরা দিতে গেছি, সব কিছু করছি। এরা ইউনিয়নের নেতা সব আইছে, জেলার নেতা সব আইছে, আনি মাবু ডাক্তার নুরু কাজী, ওই নুরু কাজীর ভাই কামাল, এরা সুজন, এরা এগুলো ভাত খাবাইছে। ভাত খাবানোর পরে এখানে আমগো ফাটতি কারণে কিছু কন একা হেতারা দুইজন ফাটতি লয়, সভাপতি সেক্রেটারি এতারা দুইজন ফাটতি লয়, এতারা সেখানে আইস মোটটা করে এতারা বাটটা এই বাতের টাকা আমরা টাকাটা সর করছি। এখন নেতৃবৃন্দরা আইলে আমরা সবাই এখানে ভাত খামু। হেরা দুইজনে মাভু ডাক্তার এবং সুজন এরা এখানে ভাত খাইছে। এরা এখানে লেনদেন টাকা পয়সা যা কিছু হয়েছে এখানে এরা লেনদেন। এখন ধরেন এরা ভোট কেন্দ্রে গেছে, ভোট নিছে, সব কিছু করছে, করার পরে এরা একজনে আমরা ফাটতেছি ছজন, ছজনে ফাটতে দিছে বারো জন, দুইজন করে দিছে ফাটতি। এই এজেন্ট এজেন্ট যাওয়ানোর পরে এজেন্টের কাম এজেন্টে করতেছে, ভোটের কাম ভোট চলতেছে, ভোট করিয়ে ভোট দুশোর মিনিট মারা শেষ হয়ে গেছে। আরে মাবুর ডাক্তারের লোক এখানে দুইজন ঢুকছে, দুজন ঢুকার পরে এরা আমারে এখানে আর গণাইতে দেন না। আমার ভোট গণার গণার টাইমে এরা আমার এজেন্ট ঘরে টোটালে এখান থেকে সরাই দিছে। ভোট হইলা আমার এজেন্টটা ভোট গনছে, গণার পরে আমি আইছি একশো সতেরো ভোট, মাবুর ডাক্তার আইছে একশো পনেরো ভোট, মাবুর ডাক্তার আইছে পনেরো ভোট, আমি আইছি সতেরো ভোট। এটা কাগজপত্র মিটে সাইন টাইন হয়ে গেছে, ডিক্লেয়ার হয়ে গেছে। ডিক্লেয়ার হয়ে জানার আরে বিটু আটারি, বিটু আটারি ভাই তোর নাম কি, টুটুল আর সোহেল চেয়ারম্যান, এরা আমগো বর্ডার করে ইয়া এজেন্ট করে সাইড করে দিছে, মানে দূরে সরাই দিছে। ভোট কি হয়েছে আমরা চাইতেছি। তখন আমার ষাটটা ভোটের মিন্ডে এরা সিলমারি দিছে, সিলমারি এরা পরবর্তীতে আবার ভোট গনছে, গনার পরে আমগো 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 আমার ষাটটা পৌঁছা দিছে, সেক্রেটারির পাঁচটা পৌঁছা দিছে। পৌঁছা দেওয়ানোর পরে এখানে এরা যা কইছে করছে, এরা ধরেন গঙ্গাপুর থেকে দালালবাজার থেকে এরা বহুত লাডিয়াল বানিয়ে আনছে। আমি এখানে প্রতিবাদ করলে আমার লোক এখানে মারা যেত। আমি এগতিকে টোটালে তারা যা কিছু করছে আমি এগুলা মানি, আমার লোকজন লই আমি চলে গেছি। এখন বিএনপির চরিত্র কি এগুলা নেই? বিএনপি বিএনপি একটা গণতন্ত্র দল, গণতন্ত্র গণতন্ত্র মানুষ। এখন এরা দেন এই কাজগুলা করছে, এরা সিন্ডিকেটটা ধরে না যে ষোলো বছর সতেরো বছর নমিনেশন কে লই আইব, নমিনেশন যাতে লই আইব আমরা বিএনপি করি, নমিনেশন যাতে লই আইব আমরা এতার বোর্ডে করিয়াম। খাইয়ের বইয়া বুঝি না, সাবু মিয়া বুঝি না, অমুক ভাইয়া বুঝি না, তমুক ভাইয়া বুঝি না, যাতে দানেশের প্রতীক লই আইব আমরা এতার বোর্ডে করিয়াম। এখন ইউনিয়নের নেতারা এটা বাদ খাই বাদ খাই এরা ভোটটা এমিলে বানচাল করে দিছে। আমার এখন এই আঙ্গ নেতাকে চরিত্র, আঙ্গ ইউনিয়ন নেতাকে চরিত্র, এরা আওয়ামী লীগের লগা আড়ি যে দূর দুর্নীতি করছে। এখন বিএনপি যাতারা কষ্ট করছে, যাতারা পরিশ্রম করছে, যাতারা দলের প্রতি জীবন দিচ্ছে, এটা কোনো মূল্যায়ন নাই। এখন ধরেন আওয়ামী লীগের লগে যাতারা চাঁদাবাজি করছে, এতারা ইউনিয়ন নেতৃত্ব দিতেছে, এতারা কারা? এতারা আওয়ামী লীগের লগে এতারা সবকিছু করছে, চাঁদাবাজি গুন্ডামি সবকিছু এরা করছে। এখন এরা বিএনপি চামচ হয়েছে। রহিম মাস্টার ইউনিয়নের রহিম মাস্টার এত হয়েছে এক নম্বর টাউট, এত ইউনিয়নের নেতা, এত ওয়াটলে মাথা কামা, এত হেতারা সব সিরিয়াল ধরে ভরিয়েছে, আমগো বোর্ডারে বানচাল করে দিছে। এই আমার বক্তব্য শেষ হয়েছে। আসসালামু আলাইকুম।